Pluto কেন আর গ্রহ নয়? একটা সময় সে ছিল সৌরজগতের নবম গ্রহ, কিন্তু এখন নয়। কেন? 2006 সালের আগে আমরা জানতাম সৌরজগতে ৯টি গ্রহ আছে। সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ ছিল Pluto. কিন্তু হঠাৎ একদিন বিজ্ঞানীরা ঘোষণা করলেন, Pluto আর গ্রহ নয়। তাহলে কেন বাদ পড়ল এই ছোট্ট শীতল জগৎ? Pluto র আবিষ্কার ও পরিচয়। 1930 সালে ক্লাইড থাম্বফ নামের এক তরুণ জ্যোতির্বিজ্ঞানী Pluto র সন্ধান দেন। তখন একে নবম গ্রহ হিসেবে গণ্য করা হয়। এটি ছিল ছোট, বরফে ঢাকা আর সূর্য থেকে অনেক দূরে অবস্থিত। ব্যাস প্রায় 2376 কিমি, চাঁদের থেকেও ছোট। সূর্যকে একবার ঘুরতে লাগে 248 বছর। এর কক্ষপথ খুবই বাঁকা ও ঝুঁকে থাকা, এলিপ্টিক্যাল অ্যান্ড ইনক্লাইন্ড। গ্রহ হওয়ার নিয়ম কি? 2006 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন ইয়াও গ্রহ হওয়ার তিনটি শর্ত নির্ধারণ করে। ১. নিজে থেকে গোলাকার আকৃতি ধারণ করতে হবে, সেলফ গ্র্যাভিটি। ২. সূর্যকে ঘিরে কক্ষপথে আবর্তিত হতে হবে। ৩. নিজের কক্ষপথ পরিষ্কার করে ফেলতে হবে, অর্থাৎ আশেপাশে বড় বস্তু থাকা যাবে না। Pluto ১ ও ২ এ শর্ত পূরণ করে, কিন্তু ৩ এ শর্ত অরবিট ক্লিয়ারিং পূরণ করতে পারে না, কারণ এর আশেপাশে রয়েছে অনেক ছোট বস্তু ও গ্রহাণু। ডোয়ার্ফ প্ল্যানেট, বামন গ্রহ। তখন থেকেই Pluto কে বলা হয় ডোয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহ। Pluto ছাড়াও এরকম আরও বামন গ্রহ আছে, যেমন এরেজ, হাউমিয়ে, মেকমেক। এরা সবাই কুইপার বেল্টের সদস্য, সৌরজগতের এক বরফপূর্ণ অঞ্চল। বিতর্ক ও আবেগ। অনেক বিজ্ঞানী ও মানুষ Pluto র গ্রহ পদবি হারানো নিয়ে আজও আবেগী। অনেকে বলছেন নতুনভাবে সংজ্ঞা ঠিক করা দরকার। এমনকি নেসার কিছু বিজ্ঞানী এখনও Pluto কে গ্রহ বলে ডাকে। New Horizons mission. 2015 সালে নেসার নিউ হরাইজন্স মহাকাশযান প্রথমবার Pluto র কাছে পৌঁছে দেয় আমাদের চোখে দেখা বিস্ময়। বরফে ঢাকা পর্বত, জমাট হ্রদ আর নীল বায়ুমণ্ডল, সব দেখে বিজ্ঞানীরা হতবাক। তাহলে Pluto কি গ্রহ নয়? এখনকার সংজ্ঞায় নয়। কিন্তু তা কি একে কম গুরুত্বপূর্ণ করে? একটুও না। বরং সে প্রমাণ করেছে মহাকাশে ছোট জিনিসও অনেক বড় রহস্য ধরে রাখতে পারে।